সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গিয়েছি ক্লাস ইলেভেনের ভোকেশনালের নিউ বা নতুন সেশনের সেমিস্টার ওয়াইজ যে সিলেবাস, সেই সিলেবাস কিভাবে আমরা কোথা থেকে download করব সেই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার আবেদন থাকলেও যদি ভিডিও সম্পর্কিত কোনো বিশেষ প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমাদের প্রথমেই গুগল ক্রোমের পেজে গিয়ে খুলে নিতে হবে আমাদের একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইটটি হচ্ছে W W dot W B S C T V E S D dot W B G O V dot in dot in. এই ওয়েবসাইটে আমরা যখন খুলবো, সেই ওয়েবসাইটে খুললে ওয়েবসাইটটা এরকম দেখাবে। সেই ওয়েবসাইটে গিয়ে আমরা একাডেমিক সেকশানে গিয়ে যেখানে HS Vocational আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কোর্স ক্যাটালগ রয়েছে। সেই কোর্স ক্যাটালগে গিয়ে আমরা বিভিন্ন ভোকেশনালের যে সাবজেক্টগুলো রয়েছে, এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, এরকম বিজনেস, আমাদের এইরকম যে সাবজেক্টগুলো রয়েছে সেই সব সাবজেক্টগুলোর আমরা পরপর সিলেবাস দেওয়া রয়েছে। সেই সব সিলেবাসের পাশে আমরা ক্লিক করলে তার পিডিএফ ফাইল download হয়ে যাবে এবং সেখান থেকে আমরা বিভিন্ন বিষয়ের কি কি সেমিস্টার ওয়াইজ কি কি সিলেবাস চেঞ্জ হয়েছে না আগের মতোই রয়েছে এবং কীরকম তার নাম্বার কত পিরিয়ডে শেষ করতে হবে সেগুলি সবই দেওয়া রয়েছে। আমি তোমাদের সামনে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে কিছু বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে একটি বিষয় বেসিক ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি যে বিশেষ সাবজেক্ট, সেই সাবজেক্টটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, download করছি। download করলে এরকম পেজ আসবে। সেই download পেজে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্লাস ইলেভেনের যে বিষয়গুলো রয়েছে এবং দুটো সেমিস্টার ওয়াইজ, অর্থাৎ তোমাদের মোট চারটে সেমিস্টারে এই এইচএস এর পরীক্ষাগুলো হবে ছ মাস অন্তর অন্তর। ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার, সেই দুটো সেমিস্টারের ফিজিক্সের এবং কেমিস্ট্রির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস তোমাদের পরপর দেওয়া রয়েছে। এখানে তোমাদের ফিজিক্সের প্রথমেই দেওয়া রয়েছে সেমিস্টার ওয়ানের পঞ্চাশ নাম্বারের ফুল মার্ক পঁয়ত্রিশ নাম্বার, সেই পঁয়ত্রিশ নাম্বার থিওরি এবং পনেরো নাম্বারের প্র্যাকটিক্যাল। সেই প্র্যাকটিক্যাল তোমরা দেখতে পাবে শেষে রয়েছে। এবং এখানে তোমাদের সেমিস্টারের ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের আবার বলেছে থিওরি পঁয়ত্রিশ নাম্বারের হবে, সেটাও তোমাদের এখানে রয়েছে। এবং তারপর তোমাদের প্র্যাকটিক্যাল রয়েছে, প্র্যাকটিক্যাল প্রথম সেমিস্টারের পনেরো নাম্বার এবং দ্বিতীয় সেমিস্টারেও তোমাদের পনেরো নাম্বারের প্র্যাকটিক্যাল রয়েছে। এরপরে তোমাদের কেমিস্ট্রির কেমিস্ট্রির ক্ষেত্রে পঁয়ত্রিশ নাম্বারের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো প্রায় আগের বিষয়ের মতোই একই রয়েছে, কেবল তোমাদের দুটো ভাগে ভাগ করে দিয়েছি। এই যা নিত্য নতুন, তাহলে তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো কিভাবে তোমাদের ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে বিভিন্ন বিষয়ে তোমাদের ভোকেশনাল বিষয়ের বিভিন্ন বিষয়ভিত্তিক সিলেবাস কিভাবে download করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না এবং নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান আইকনটি অন করতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।